সোনার দোকান থেকে প্রায় কুড়ি লক্ষ টাকার সোনারূপো চুরি। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের চোপড়া গ্রাম পঞ্চায়েতের সুফলগঞ্জ এলাকায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মঙ্গলবার রাত আড়াইটা থেকে তিনটে নাগাদ এই চুরির ঘটনাটি ঘটে বলে অনুমান স্থানীয়দের। সুফলগঞ্জের দাস জুয়েলারিতে প্রায় কুড়ি লক্ষাধিক টাকার সোনারূপো চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। দোকানের মালিক গৌতম দাস বলেন, আমার দোকান থেকে প্রায় কুড়ি লক্ষ টাকার সোনারূপো চুরি করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। দোকানের সমস্ত কিছু একটি লকারের মধ্যে বন্দি ছিল। দোকানের পেছনের রাস্তা দিয়ে দরজা ভেঙে লকারটি নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। তিনি আরও বলেন যে দোকানে সোনা ছিল দুই থেকে তিনশো গ্রাম এবং রূপা ছিল পাঁচ থেকে ছয় কেজি। সমস্ত কিছু নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। চুরির ঘটনায় চোপড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন দোকানের মালিক গৌতম দাস। তিনি আরও বলেন, আমার প্রায় কুড়ি বছর পুরাতন দোকান। এই কুড়ি বছর ধরে আমি যা কিছু সঞ্চয় করেছি তা সব ছিল আমার দোকানে। কাল রাতে সমস্ত কিছু নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এছাড়াও গ্রাহকদের কিছু সোনাদানা ছিল তার দোকানে এবং গ্রাহকদের কিছু অর্ডারেরও মাল ছিল। সমস্ত কিছু নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আবার এদিক যাওয়া যায়। আমার দোকানে যা হয়েছে, আজকে সকালবেলায় আসে দোকান খুলে দেখি যে আমার দোকানে পিছন থেকে দর গেট ভেঙে নিয়ে আলমারি সিন্দুক নিয়ে সব সোনা রূপা সব নিয়ে চলে গেছে।
দোকান
হ্যাঁ,
কোথায়
সুফলগঞ্জ বাজারে কাস্টমারেরই তো বেশি ছিল।
ছিল?
এখন আমি চিন্তা ভাবনা করছি যে কাস্টমারের এই মালগুলো আমি কী করে দেব, আমার তো কিছুই নেই, যা ছিল সবই তো শেষ। এখন তো আমার পরিস্থিতি খারাপ, আমার এখন লেবারি করা ছাড়া তার কোনো রাস্তা নেই।
লিখিত অভিযোগ
থানায় লিখিত অভিযোগ করে এসেছি, তারা বলছে যে আমরা দেখছি কি করা যায়।
ছিল?
দেখুন, আঠাশ তারিখ অবধি ভালোই ছিল, আঠাশ তারিখ যাওয়ার পরে কিছুটা কমে গেছে, তারপরেও মোটামুটি ভালোই ছিল, যা ছিল সবই একবারে ক্লিয়ার করে নিয়ে গেছে।
কত টাকা জিনিস ছিল আপনার দোকানে?
তাও মোটামুটি আনুমানিক পনেরো থেকে কুড়ি লাখ টাকা হবে। আমার আর কিছু নেই, শেষ সব।
চার্জ চলছে
এখন আজকে এই ঘটনাটা হয়েছে, এখনও কেউ আসেনি, আস্তে আস্তে শুনতে পারলে হয়তো আসবে। এখন চিন্তা ভাবনা করছি কি করা যায়।
দোকান
মোটামুটি পনেরো থেকে কুড়ি বছর সবই দোকানেই আছে, বাড়িতে আমি কিছু করি না তো, আমার মা বাবা আছে, সব আমার দাদারা খাওয়ায়, আমি কিছুই করি না, সব কি করেই আমি খুব কষ্ট করে দোকানটা করেছিলাম, জানেন, তিলে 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 আমার যে এত বড় ক্ষতিটা হবে আমি নিজে ভাবতে পারিনি। আমি মনে হয় নিজেই পাপ করেছিলাম হয়তো, নাহলে আমার এত বড় শাস্তি কেন হবে?
যেহেতু দেখিনি তা তো কিছু বলা যাচ্ছে না, আর কাউকে বলাটাও ঠিক না। এখন হয়তো আমার কপালে ছিল, এইভাবে আসি দেখছি পিছন ভেঙে নিয়ে সব উঠায় নিয়ে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম তো গৌতম দাস। আমি তো কোনোদিন কারো ক্ষতি করিনি, কেউ বলতে পারবে না যে আমি ক্ষতি করছি। তার সত্ত্বেও এরকম হইলেও হয়তো আগের জন্মে কোনো পাপ করেছিল, তাই এরকম হচ্ছে। এখন আইন থানাতে জানানো হয়েছে, তারা যা পদক্ষেপ নেয়, আমার তো আর কিছু করার নেই। আর আমার যা ছিল সবই তো শেষ, আমি আর কিছু করতেও পারবো না। এখন তাদের কাছে ছাড়া আমার আর কোনো গতি নেই।
জানতে তো কিছুই পারিনি, দোকানদার কাছেই জানলাম। কালকে রাত আটটার দিকে বন্ধ করে গেছে। আজকে সকালে খুলতে আসে দেখে পিছনে একটা দরজা ছিল, দরজা ভেঙে লোহার লকার সহ সব কিছু নিয়ে চলে গেছে। আওয়াজ কোনো পাইনি, হ্যাঁ, কিন্তু রাত আনুমানিক দুটো আড়াইটার দিক কুকুরে খুব ঘেউ ঘেউ করছিল। আমরা উঠছিলামও, বাড়ির আশেপাশে দেখে আমরা শুয়ে গেছি, আর লাইট ছিল না।
আছে
সবাই তো বলছে হ্যান্ডেল নামানো ছিল, সকালে কেউ বা কারা তুলে দিছে, ওই দিক দিয়ে বলছে হ্যান্ডেল নামিয়ে দিয়েছে চোরগুলা, তারপরে কাজটা করেছে।
এখানে।
প্রশাসনকে তো জানানো হয়, প্রশাসন বলে আমরা তো রাত্রে যাই, রাস্তা দিয়ে যাওয়ার পর এদিক ওদিক দিয়ে দেখি, পিছন দিয়ে চুরি হলে আমরা কী করবো। আজকেও এটাই বললো আমাকে আবার। দাস জুয়েলার্স, দোকানদারের নাম গৌতম দাস, সুফলগঞ্জ বাজারে। ওর কাছে যেটা শুনলাম আড়াই থেকে তিনশো গ্রাম সোনা, যার মূল্য বর্তমানে আঠেরো লাখ, আর রূপা ছিল চার পাঁচ কেজি, ওরও মূল্য পাঁচ চার পাঁচ লাখ টাকা, টোটাল কুড়ি পঁচিশ লাখ টাকা হবে।
বলবেন?
আমরা তো সহযোগিতা করবো পুরোটাই। ও আমাকে আজকেও বললো, ও এখানে দুটো দোকান ঘর আছে, ও বিক্রি করার জন্য আমাকে লোকও দেখতে বললো। যদি খুব চাপ হয়, ও দোকানদার বলতে যে দোকান বিক্রি করে হলেও আমি আবার কোথাও দোকান টোকান করে ওটা পরিশোধ করবো, বাইরে থেকে তো আর অত ইয়ে করা যাবে না। বলছে ভাড়া ঘরে থেকে এই দুটো দোকান ঘর বিক্রি করে আমি আবার একটা দোকান করব, তারপরে চেষ্টা করব।
হুম, আপনার নাম?
কৃষ্ণ বর্মন, সুফলগঞ্জ বাজারেই বাড়ি।